Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো আজকে আমি ওয়েট লসের জন্য একটা দারুণ ডিনার রেসিপি নিয়ে চলে এসেছি। এটা নিজে আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করে কিন্তু খুবই উপকৃত হয়েছি। তাই রাত্রের ডিনারে যদি এরকম একটা kumro recipe যদি আপনারা রাখতে পারেন তাহলে কিন্তু খুব ঝটপট আপনারা ওজন কমাতে পারবেন। তাছাড়া সকালের জলখাবারে লুচি, পরোটা কিংবা রুটির সঙ্গেও কিন্তু এই রেসিপিটা আপনারা খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন আমার কিচেনে রেসিপিটা শুরু করি। এই কুমড়ো স্যুপ বানানোর জন্য আমার যেসব উপকরণগুলো লাগবে সেটা হলো, আমি দুশো গ্রাম একটু পাকা দেখে কুমড়ো নিয়েছি এবং সেটাকে ধুয়ে পরিষ্কার করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি দুই টেবিল চামচের মতন ছোলার ডাল, যেটা আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি একটা টমেটো, যেটাকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, সেটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি কুমড়ো আর ছোলার ডালটাকে প্রেশার কুকারে ভালো করে আমি দু তিনটে হুইসেল দিয়ে নেব এবং সেদ্ধ করে নেব। আর এর মধ্যে শুধুমাত্র দেব আমি নুন আর হলুদ, ব্যাস, আর কোনো মশলা এই মুহূর্তে আমি কিন্তু দেব না। এর মধ্যে দিয়ে দেব আমি দেড় বাটির মতন জল, হাফ চামচের মতন নুন দিয়ে দেব, আর দেব হাফ চামচের থেকে সামান্য কম একটু হলুদ গুঁড়ো। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে এটা আমি দু তিনটে হুইসেল দিয়ে নেব এবং এটাকে কিন্তু আমি খুবই গলা গলা করে নেব। দু তিনটে হুইসেল দিয়ে আমি কুমড়ো আর ছোলার ডালটাকে খুব ভালো করে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। একটা ছোলা আমি হাতে নিয়ে দেখাই যে দেখুন কতটা আমি নরম করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, মানে এটা যদি ডাল ঘুটনি দিয়ে একটু মানে ঘেটে দেওয়া যায় তাহলে কিন্তু একদম ম্যাশ হয়ে যাবে। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি এক চামচের মতন তেল নেব। এখানে তেলটা আমি কম ব্যবহার করব, যেহেতু এটা আমি ওয়েট লসের জন্য রেসিপিটা বানাচ্ছি। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম একটা আমি অর্ধেক তেজপাতা আর দিলাম এক চামচের মতন আমি পাঁচফোড়ন, আর সঙ্গে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে কেটে কেটে। এটাকে আমি সামান্যক্ষণ একটু ভেজে নেব যাতে পাঁচফোড়নের সুন্দর গন্ধটা বেরিয়ে আসে। পাঁচফোড়নের সুন্দর ভাজা গন্ধটা বেরিয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচিটা এবং পেঁয়াজ কুচিটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজটা বাদামি হয়ে এলে এর মধ্যে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দেব এবং আদা রসুনটাকে আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ ভাজলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা টমেটোটা এবং টমেটোটাকে আমি একটু গলা গলা করে ভেজে নেব। টমেটো কুচিটাকে আমি এক মিনিটের মতন ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু শুকনো মশলা অ্যাড করে দেব। আমি এখানে প্রথমে খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়োটা আমি কম ব্যবহার করব, কারণ ছোলা আর কুমড়ো সেদ্ধ করার সময় কিন্তু আমি হাফ চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। সঙ্গে দিয়ে দেব এক চামচের মতন রোস্টেড জিরে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ দিলাম লঙ্কা গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা শুধুমাত্র আমি রঙের জন্য দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দেব হাফ চামচের মতন গরম মশলা। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে সামান্য পরিমাণ আমি জল অ্যাড করে দিলাম। এবার ভালো করে মশলাটাকে আমি কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে আসে। এখনও কিন্তু আমি কোনো প্রকার নুন এখানে অ্যাড করব না, কারণ আমি কিন্তু ছোলা আর কুমড়ো সেদ্ধ করার সময় পরিমাণ মতো নুন দিয়েছি। পরে যদি নুন লাগে তখন আমি নুনটা পরে অ্যাড করে দেব। এখন মশলাটাকে খুব ভালো করে আমি কষাতে থাকব। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল কিন্তু আলাদা হয়ে এসছে। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলা আর কুমড়োটা আমি দিয়ে দেব। কুমড়ো আর ছোলাটাকে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দু মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে ডাল ঘুটনির সাহায্যে কুমড়োটাকে পুরো ম্যাশ করে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় যে কুমড়োটা একটু গোটা গোটা থাকলে, ছোলাটা একটু গোটা গোটা থাকলে খেতে বেশি ভালো লাগে। তাই এখানে আমি ম্যাশ কিন্তু করিনি, কিন্তু রান্না করতে করতে অটোমেটিক কিন্তু এগুলো পুরোই গলে যায়।
এটাকে আমি দু মিনিটের মতন মশলার সঙ্গে ফুটিয়ে নেব। দু মিনিটের মতন ভালো করে এটাকে আমি ফুটিয়ে নিলাম এবং এর মধ্যে সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম। তবে রাত্রের ডিনারে কিন্তু লবণ একটু কম হলে ওয়েট লসের ক্ষেত্রে খুবই সুবিধা হয়। দু মিনিটের মতন ফোটানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব এবং ছোলা কুমড়োর স্যুপ কিন্তু আমার রেডি। উপর থেকে ছড়িয়ে দেব এক চামচের মতন দেশি ঘি এবং গরম গরম পরিবেশন করে দেব। আর ওয়েট লসের সময় কিন্তু ঘিটা অবশ্যই নিজেদের ডায়েটে রাখতে হবে। রাতের ডিনার রেসিপিতে যদি এক বাটি করে এরকম কুমড়ো ছোলার স্যুপ খান তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ঝটপট ওজন কমে যাবে এবং সত্যি বলছি হাতে নাতে ফল পাবেন। এখন প্রতিদিন ডিনারে এটাই কিন্তু আমি খাই। এর সঙ্গে আমি কিন্তু কোনো ভাত বা রুটি খাই না, শুধু এক বাটি স্যুপই খাই। আপনারা চাইলে এক্ষেত্রে একটা রুটি অবশ্যই খেতে পারেন এর সঙ্গে। এটা কিন্তু দারুণ একটা ওয়েট লস রেসিপি। তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।